সবাইকে শুভেচ্ছা Cox's Bazar কলাতলি পয়েন্ট থেকে। বেসিক্যালি দেখতে পারছেন আমি কলাতলির একদম মেইন পয়েন্টে দাঁড়িয়ে আছি। এখানে দেখতে পারছেন দেখতে পারছেন আর ওই পাশে সমুদ্র নামারে, ওদিকে জেলেরা মাছ ধরতে যাচ্ছে মনে হয় ওই তিনজন লোক। তো আপনারা বেসিক্যালি যারা আসবেন একটু সাবধানে আসবেন, কারণ ওইখানে পানির স্রোত খুবই বেশি। তো এই মানুষ কেনা চায় বিচে এসে একবার গোসল করার জন্য।
এই বৃষ্টিপাত।
আপনারা গোসল করবেন ঠিক আছে, কিন্তু আপনারা সাবধানে অবলম্বন করে গোসল করতে নামবেন, কারণ অতি দূরে যাবেন না। আর যদি যান তাহলে আপনাদের স্রোতে বেশি নিয়ে যাবে। এটা হচ্ছে যে মেইন পয়েন্ট। আর পানি দেখা যাচ্ছে, পানি এত এত বেশি পরিষ্কার না, কেননা কারণ এখানে পাহাড়ি ঢল নামছে বৃষ্টির কারণে, যার কারণে পানিগুলো একদম কাদা হয়ে গেছে। যদি বেশি গোসল করেন তাহলে আপনাদের শরীরে চুলকানি আর অ্যালার্জি বেড়ে যাবে।